মনে করতে টিবল পরে দুই গো I গো সবাই গো আল্লাহ দেন আই গো। শাশুড়ি সোমবার দিন সকালে।
কিরকম সকালে?
ফটফট হয়ে গেছে।
কটকটা হয়ে গেছে।
6টায়।
6টায়। তারপর থেকে খোঁজাখুঁজি করছিলেন?
ছেলে ধুয়ে যাচ্ছে, ছোট ছেলে ধুয়ে যাচ্ছে, বউ গেছে।
ও, আপনার ছেলে আগে গোসল করে আসছে, তারপরে আপনার ছেলের বউ গোসল করার জন্য গেছে।
আচ্ছা, গেছে।
আচ্ছা, তারপরে?
তারপরে চল কান দিচ্ছে, করছে যে বাবা চল কান বউ নদীতে গেছে, বউয়ের চল আমার কাছ দিয়ে এটা খোঁজা গেছে, যাই দেখে নাই, অন্য খোঁজাখুঁজি।
তখন থেকে খোঁজাখুঁজি শুরু করছে।
খোঁজাখুঁজি ময়নার জন্যে, ময়নার জন্য খোঁজাখুঁজি করছে। ময়নার দুই কয়দিন মানে মদত করে নিয়ে ঘুরে নিয়ে বসে বলে পাই গো। তো ওরা আপনার শুনলাম যে আমাকে শুনছে। আচ্ছা শিওর বলছে।
পাইছে। আপনার ছেলে কোথায়?
ওই জায়গায়।
ময়না খুঁজবার গেছে।
ওখানে গেছে। জমি জমাত কাজ করে?
হ্যাঁ, জমি জমাত কাজ করছে।
জমি জমাত কাজ করে। আপনার ছেলে বিয়ে করছে কয় বছর আগে?
2 বছর হয়নি নাই। ওরে মা গো, বললে বুঝে গো। আমি ওই দিন গেছিলাম, আমার ময়না গেছিল রে। মাথা তারা লাগছে, আমি খুশি দিচ্ছি। সেজন্য আমি সুযোগ পাইতে হবে, যখন পাবো তখন ছাড়িয়ে দেবো, আপনারা ধরে নিয়ে।
মানে আয়েশা খাতুন জিনের মাথা তারা মারছিল, যার কারণে জিনেরা নিয়ে গেছে, পানির মধ্যে খুঁজে থুইছে।
পানির মধ্যে খুশি দিচ্ছে। ওই ওই
কবরাজ যে কইছিল ওই দিন সন্ধ্যার দিকেই বাড়াবি, তা তো বাড়ায় নাই। পরে কবরাজ হাতে যোগাযোগ করেন নাই?
কষে কষে কইতেছে যে কোনো হয় পাবান, কোনো টেসা নাই ময়না, ময়না কোনো টেসা নাই, ময়না পানিতে পাবা।
লোকের জন্য ছেড়ে দিচ্ছে না, নদীর ধারে বসে আছে।
লোক ভরে গেল না, মানুষের খবর শুনে নদী ভরে গেছে না মানুষ।
এই যে 6 মাস গোটাল গেল, যা 7 মাসে পড়বি এখন।
আর ওনারা কি আসছে আপনার বিয়ে বিয়ান?
মানে আজকে আসে না, দূরে রাস্তা না, ফোন দিচ্ছে এখন।
ওরা করতে তাড়াতাড়ি ভাই করেন, এতে মুখে দেখছেন, আমার গলা ধৈর্য দেন, আমার গলা ধৈর্য দেন।
আবু বকরের কে হন?
সম্পর্কে ফুবু হই।
সম্পর্কে ফুবু হন, প্রতিবেশী।
হ্যাঁ, প্রতিবেশী।
আচ্ছা, আমরা শুনলাম যে আবু বকরের স্ত্রীর লাশ পাওয়া গেছে, কি জানেন?
স্যার আপনারাও যেনকা শুনিচ্ছেন আমরাও ওনকেই শুনিচ্ছি, বর্তমান চোখ দিয়ে তার ওটি দেখিনি যায়নি, পাওয়া গেছে এটা সত্য।
কোন জায়গায় পাওয়া গেছে?
আপনি নোতার ইয়া ঝান্দর খেয়া ঘাটে মোলার বাড়ির ওই জায়গা, এটাই আমরা শুনিচ্ছি।
নিখোঁজ হয়েছিল কতদিন আগে?
সোমবারের দিন 6টায়।
সোমবারে 6টায়?
হ্যাঁ।
সকাল 6টায়?
সকাল 6টায়।
আপনি বাচ্চার কি হন?
ফুফু হই।
বাচ্চার ফুফু হন। আসলে কি ঘটনা ঘটছিল কি বলেন তো একটু?
মনে করেন যে আমি তো মনে করেন যে শ্বশুর বাড়িতে আসনো, এখন এটি নিয়ে ফোন গেছে যে সকাল 6টা থেকে তোমার ভাই বউ হারিয়ে গেছে। বলে কেমনে হারিয়ে গেল? তো এখন আমার আব্বা করছে যে ইয়ে ওদের সকালে সকাল 6টার দিকে গোসল করে গেছিল, ওই সেখানে গোসল করে মনে করেন বাসাতে এসে বাড়িতে এসে চল দিছে। তারপরে যে দেখে বউ নেই, বউ গোসল করে যে ধরো 6টার দিক মানে ডুব মারছে, এ ডুব মারার পর থেকে মনে করেন যে বউ নেই। তারপর থেকে বলে এরা খোঁজাখাজি শুরু করছে, যারা উঠে আসে তারা দেখছে, তারপর থেকে খোঁজাখাজি শুরু করছে। আমি তো মনে করেন যে আস্তে আস্তে আসনো হচ্ছে কি আপনার 4টার দিকে, 4টার দিকে এসে দেখি মানুষ বাতা দিচ্ছে না, মেলা মানুষ। এখন সবাই করছে যে না হচ্ছে যে এখনো যায়নি, বাড়ায়নি। এই এখন তো আমি এখন জানি, জানার পরে আমি আবার চলে গেছি। আজকে 10টার দিকে এটিকে বলে আসলো, আসার পরে এখন শুনি যে না লাশ বাড়াছে, লাশ বাড়াছে, লাশ এখনো হাত দেয়নি কি তুলে নাই। পুলিশে খবর দিছে, পুলিশ এসে এখন ধরো লাশ তুলবে।